আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে দুটি প্রোডাক্ট দেখাবো। একটি হচ্ছে ক্যাস্ট্রেটর, অর্থাৎ ছাগল গরু এগুলোকে খোঁজাকরণ করণের সময় যেটা ব্যবহার করা হয় সেই মেশিনটি। এটি হচ্ছে পুরোটাই স্টিলের, ওজনটাও খুব ভারী। তো এটা দেখতেই পাচ্ছেন জে এস পাকিস্তান, এটা পাকিস্তানি প্রোডাক্ট। তো সাধারণত অনেকে এটা শরীয় বিরোধী বা অনেকে এটা সাপোর্ট করেন না, তারপরেও যেহেতু ব্যবসার সুবাদে আমাদের এটা বিক্রি করতে হয়। তো বিষয়টি এক একজনে এক একভাবে নিয়ে থাকেন। তো প্রোডাক্টটি দেখাচ্ছি, এটি হচ্ছে পুরোটাই স্টিলের, এটা জং ধরা বা মরিচা আসার কোনো সম্ভাবনা নেই। এই হচ্ছে সেই প্রোডাক্ট। এরপরে আসি হচ্ছে এই যে জিনিসটা, এটি অনেকেই চিনেন বা ইতিমধ্যে ব্যবহারও করেছেন। তো এটি হচ্ছে গ্যাস বের করার সুই বা সিরিঞ্জ বলে থাকি। এটি তিনটি সাইজে পাবেন। গরু ছাগলের বা মহিষের হঠাৎ করে অথবা বিভিন্ন দানাদার খাদ্যের পাশাপাশি বিভিন্ন রকম চরণভূমিতে খাবার খেয়ে থাকে, ফলে গ্যাসের সৃষ্টি হয়, পেট ফুলে যায়। তো এর ফলে অনেক মারাত্মক সমস্যা হয় বা সাথে সাথে ডাক্তার পাওয়া যায় না। তখন দেখা যাচ্ছে যে হঠাৎ করে গরু ছাগলগুলো মারা যায়। তো এই সুইচগুলো থাকলে আপনারা সহজেই এটি থেকে মুক্ত হতে পারবেন। তো এই হচ্ছে প্রোডাক্টটা, মূলত তিনটি সাইজের হয়ে থাকে। তিনটি সাইজের মধ্যে হচ্ছে এটি সবচেয়ে মোটাটা, এরপরে হচ্ছে এটা একটু হালকা মাঝারি, আর এটা হচ্ছে একদম চিকনটা, আর এটা হচ্ছে মূল। এটা দিয়ে ধরে এটা খোলা বাঁধা করা যায়। প্রথমে এখানে দেখেন দুটি জিনিস, একটার মধ্যে দুটি, অর্থাৎ এটি সম্পূর্ণটি পেটের ভিতরে আগে ঢুকাই দিতে হবে, যেখানে গ্যাস বের করার জন্য এই অংশটি ঢুকিয়ে দিবেন। ঢুকিয়ে দেওয়ার পরেই অর্ধেকটা অর্ধেকটা ঢুকানোর পরে এটি বের করে ফেলবেন। এটি বের করলে এটা কিন্তু পুরোটা খালি হয়ে যাচ্ছে। তখন বাতাসটি যে অতিরিক্ত একটা প্রেশার থাকে, গ্যাস থাকে, ওই গ্যাসটি পেট থেকে সহজে বের হয়ে যাবে। তা আপনার বাছুর যদি বা গরু ছাগল বড় ছোট হলে গরুর বয়স অনুযায়ী, গরুর সাইজ অনুযায়ী অনুযায়ী চিকনটা হলে চিকনটা ইউজ করবেন, আর যদি বড়টা প্রয়োজন হয় বড়টা, বা মাঝারিটা হলে মাঝারিটা ইউজ করতে পারবেন। তো এই প্রোডাক্টগুলো যদি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা দেশের সকল জেলা এবং উপজেলা পর্যায়ে প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। এছাড়াও গরু ছাগলের এবং ডেয়ারি খামারের সকল ধরনের যন্ত্রপাতি আমাদের কাছে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।